জয়গুরু, নমস্কার সকলকে। আজকে আলোচনা করব দুর্গাপূজার চণ্ডী পাঠ বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা। একজন প্রশ্ন করেছেন যে দুর্গা পুজোয় কীরকম চণ্ডী পাঠ করা উচিত এই প্রসঙ্গে। তো আমি এই বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করছি যে দেখুন, আমাদের শাস্ত্রে এবং শ্রী শ্রী চণ্ডীতে বলা রয়েছে, চণ্ডীতে কি বলছে না, শরৎকালে মহাপূজা ক্রিয়তে চ বার্ষিকী তস্যাং মম এতৎ মাহাত্ম্যম শ্রুত্যা ভক্তি সমন্বিতম। অন্যত্র বলা হয়েছে বলি প্রদানে পূজায়াং, এইসব জায়গায়ও পাঠের কথা। তাই শরৎকালে যে মহাপূজা করবে, অর্থাৎ দুর্গা মহাপূজা করবে, সেখানে হচ্ছে আমার এই মাহাত্ম্য পাঠ করবে, দেবী মাহাত্ম্য বা চণ্ডী। শরৎকালে মহাপূজা ক্রিয়তে চ বার্ষিকী, যে প্রত্যেক বছর বা বাৎসরিক যে শারদীয়া দুর্গাপূজা করবে সেখানে আমার এই মাহাত্ম্য পাঠ করবে, এতে করে হচ্ছে আমি তোমাদের অভীষ্ট ফল প্রদান করব। অন্য জায়গায় বলা হয়েছে যজ্ঞ কর্মে বলি প্রদান এবং পূজাতেও এই মাহাত্ম্য ফল পাঠ করলে বিশেষ ফল লাভ হবে। সংবৎসর প্রদীপেও এরকম বলা আছে যে মাহাত্ম্যং ভগবত্যাশ্চ পুরাণাদি সুকীর্তিতম পঠেশ্চ শৃণুয়াদ বাপি সর্বকাম সমৃদ্ধয়ে। অর্থাৎ পাঠ করলে, স্বয়ং পাঠ করলে অথবা কাউকে দিয়ে পাঠ করিয়ে সেই পাঠ শুনলে হচ্ছে সমস্ত কামনা সিদ্ধ হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দেবী পূজায় এই মাহাত্ম্য অর্থাৎ পুরাণাদিষু, এসু বহুবচন পদ পুরাণাদি, এই যে সপ্তশতী আমরা পাঠ করি সেটা মার্কণ্ড পুরাণের রয়েছে, তো পুরাণই পাঠ একটা। তাহলে মাহাত্ম্যং ভগবত্যাশ্চ, ভগবতীর মাহাত্ম্য অর্থাৎ মহামায়ার মাহাত্ম্য পাঠ পুরাণাদিতে যেভাবে কীর্তিত হয়েছে বা বর্ণনা হয়েছে সেইগুলো যদি আমরা পাঠ করি অথবা শুনি, কোনো একজন পাঠক পাঠ করছে সেটা যদি শুনি, তাহলে কিন্তু আমাদের সমস্ত কামনা সিদ্ধ হবে। এইটা হচ্ছে শাস্ত্রের কথা। এই জন্য পরম্পরাক্রমে হচ্ছে শারদীয়া দুর্গাপূজা হোক বা বাসন্তী দুর্গাপূজা হোক, চণ্ডী পাঠের ব্যবস্থা আছে।
এখন কতটা পাঠ করব, কি পাঠ করব, সেই পাঠের নিরিখে আবার ফল লাভের আলোচনাও শাস্ত্র করেছে। প্রথম যেটা মনে রাখতে হবে, চণ্ডীপাঠ কিন্তু দুর্গা পূজা নয় বা দুর্গা পুজোর অঙ্গ নয়। দেখবেন কোনো দুর্গাপূজা পদ্ধতির বইতে আপনি সংকল্প যখন করছেন, সেখানে দুর্গা মহাপূজার সংকল্প বাক্যের মধ্যে স্নপন অর্থাৎ মহাস্নান, পূজন, বলিদান এবং হোম, এই চতুর্কর্মময়ী যে মহাপূজা তারই সংকল্প করা হচ্ছে। এখানে কিন্তু কোথাও চণ্ডীপাঠের সংকল্প হচ্ছে না। এবার যদি আপনি পুজোয় চণ্ডীপাঠ করেন তাহলে কিন্তু আপনাকে পৃথকভাবে সংকল্প করতে হবে। তাহলে মূল কাজটা কিন্তু হচ্ছে দুর্গা পূজা। এবার দুর্গা পূজার পরিপূর্ণ ফলপ্রাপ্তি কামনায় এবং যজমানের চতুর্বর্গ ফলপ্রাপ্তির যে কামনা নিয়ে আপনি দুর্গাপূজা করছেন, তার সাথে দেবীর বিশেষ কৃপা প্রাপ্তির কামনায় আপনি চণ্ডীপাঠ করাচ্ছেন। তাই দুর্গাপূজা একটা কাজ আর চণ্ডীপাঠের সংকল্পটা হচ্ছে আলাদা, তাই সেটা একটা কাজ। এই জন্য দেখবেন বইতে দুর্গাপূজার সংকল্প আলাদা আছে, চণ্ডীপাঠের সংকল্প কিন্তু আলাদা আছে, একসাথে কিন্তু দুটোর সংকল্প নেই। বরণের ক্ষেত্রেও চণ্ডী পাঠকের বরণ আলাদা এবং দুর্গাপুজোর পুরোহিত এবং তন্ত্রধারকের বরণ আলাদা। এই চণ্ডীপাঠ অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ জিনিস বা বিষয়। এখানে শাস্ত্র বলছে যে একাবৃত্তি হুম তুমি পাঠ করতে পারো এই চণ্ডীপাঠের একরূপ, অর্থাৎ ষড়ঙ্গ চণ্ডী তুমি যখন পাঠ করছো, তো সেখানে বলছে যে তুমি ষড়ঙ্গ পাঠের পর তুমি প্রথম অধ্যায় থেকে ত্রয়োদশ অধ্যায় পর্যন্ত পরিপূর্ণ পাঠ করবে। এইটা হচ্ছে এক একরূপ পাঠ। এই যে পাঠ, এই পাঠের কিন্তু বিশেষ ফল আছে, তাতে সর্বকার্য সিদ্ধ হয়। এবার বলছে উপসর্গসমূহ শান্তির জন্য তুমি তিনবার আবৃত্তি করবে, গ্রহ শান্তির জন্য পাঁচবার আবৃত্তি করবে, মহাভয় নাশের জন্য সাতবার আবৃত্তি করবে, নয়বার আবৃত্তি যদি করো তাহলে শান্তি এবং বাজপেয় ফল লাভ করবে। এইভাবে এক একটার জন্য এক এক রূপ পাঠের জন্য এক এক রকম হচ্ছে ফলের কথা বলা আছে। শতাবৃত্তি পাঠ এর বিশেষ মাহাত্ম্য বলা হয়েছে, একশো আটবার দেবী মাহাত্ম্য পাঠ করলে অত্যন্ত শুভ হয়। শতাবৃত্তি পাঠে শ্রী বৃদ্ধি ও রাজ্যের বৃদ্ধি হয়, এই রকম শাস্ত্রে আছে। শ্রী শ্রী চণ্ডী যে মাহাত্ম্য রয়েছে, চণ্ডী সপ্তশতী দেবী মাহাত্ম্যের পেছনে দেখবে চণ্ডী পাঠের মাহাত্ম্য লেখা আছে, সেখানে কিন্তু এই করূপ পাঠে কি ফল লাভ হয় সেটা কিন্তু উল্লেখ আছে। আপনি যদি এখন সংকল্প নেন যে আমি তিন রূপ পাঠ করব, তাহলে সপ্তমী, অষ্টমী, নবমী এই তিন দিনের মধ্যে আপনাকে তিন রূপ পাঠ কমপ্লিট করতে হবে। আর যদি বলেন এক রূপ পাঠ করব, তাহলে একবার পুরো চণ্ডীটা পাঠ করবেন। কিন্তু সমস্যা যেটা হয়, খণ্ডচণ্ডী অনেকে পড়েন। ধরুন সংকল্প নিল এক রূপ পাঠ করব, তাহলে প্রথম দিন একটুখানি পাঠ করে বই বন্ধ করে দিল, আবার বেলপাতা দিয়ে রেখে দেয়, আবার পরের দিন সেখান থেকে খানিকটা পাঠ করে আবার বেলপাতা দিয়ে দেয়, তারপরে আর এই দোষটা যে সবটাই পুরোহিতদের তা কিন্তু নয়। কারণ আমি প্রথমেই বললাম দুর্গাপূজা করতে মিনিমাম তিনজনের দরকার হয়, একজন তন্ত্রধারক, একজন পুরোহিত, আর একজন হচ্ছে চণ্ডী পাঠক। কিন্তু অধিকাংশ মণ্ডপেই দেখা যায় দুজন মিলে দুর্গাপুজো করছে, কারণ কমিটি টাকা দেবে না। এখনও দুর্গাপূজার দক্ষিণা আছে পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার। হ্যাঁ, তা লোক যাবে, কে যাবে দুর্গাপুজো করতে? যেতে চাইছে না। ইয়াং ছেলেরা বিশেষ করে শিখতে চাইছে, কিন্তু ইন্টারেস্ট কাজ করতে যেতে চাইছে না। যারা যাচ্ছেন অনেকে ঠেকায় যাচ্ছেন, কেউ কাজ ঠিক করে করছেন না। টাকা ভালো না পেলে কেউ করবে না পরিশ্রম। টাকাটা মায়ের কাছে, মায়ের কৃপা পাবো ঠিকই আছে, কিন্তু সংসার প্রতিপালন না হলে যাদের কাছে পৌরোহিত্যটা বৃত্তি, কেন অনেকে বলবেন পুরোহিত বৃত্তি করে, এই বৃত্তিটাকে ঘৃণা করে, কিন্তু আমাদের যে চিরাচরিত বর্ণাশ্রম ধর্ম, সেখানে ব্রাহ্মণের ছটা কর্ম। তো এই ছটা কর্ম যজন যাজন, একটা হচ্ছে সাধনা, যজন এটা হচ্ছে সাধনা, আর যাজন হচ্ছে বৃত্তি। সে আপনারা দেখবেন তিথিতত্ত্বে যেখানে নবমী পূজা শেষ হচ্ছে, হোম নিয়ে আলোচনা শেষ হচ্ছে, সেখানে বলা আছে পুরোহিত ব্রাহ্মণদের উপযুক্ত দক্ষিণা দেবে। এখন পঞ্চমী থেকে দশমী পর্যন্ত কোনো পুরোহিত খাটছেন, তাদের ভাগে যদি তিন হাজার টাকা করে পড়ে, তাহলে হচ্ছে সেই পুরোহিতদের ওরকমই বেলপাতা ঢুকিয়ে ঢুকিয়েই পড়বে। হুম, দুজন পুরোহিতের ভাগে কী আসবে? এবার সংসারে আপনি দুর্গাপূজার সময় পরিবারকে ত্যাগ করে প্যান্ডেলে পড়ে থাকছে, প্রত্যেকের তো লাইফ আছে। হ্যাঁ, সন্ন্যাসীরাই ত্যাগের আদর্শ এখন ত্যাগ করে যায়, আর পুরোহিতরা যখন করবে তখন সন্ন্যাসীদের গিয়ে করছেন ওই কিশমিশ কাজু কিনে দিচ্ছেন, খাচ্ছে, ঘুমাচ্ছে টাইমে। আর পুরোহিতরা তো দুর্গাপুজোর সময় সকাল চারটে থেকে দুপুর দুটো পর্যন্ত, আবার ওপাশে সন্ধ্যেবেলায় পাঁচটা থেকে রাত্রির আটটা পর্যন্ত ডিউটি করে। ভাগে যদি তিন চার হাজার টাকা করে আসে, ওই কেউ করবে আজকের দিনে? কেউ করবে যে পুজোর সময় ঘুরতে বেড়াতে না গিয়ে ওখানে বসে থেকে? পুজো কমিটিগুলো চিন্তা করে না, মুখে অনেক কথা বলে। তারপরে হচ্ছে প্রণামীর বাস্ক একটা বসিয়ে দেয়, বসিয়ে দিয়ে ওই এই সব ধর্মের শাস্ত্রের কথা বলছে তো, শাস্ত্র মেনে পুজো করে না পুরোহিতরা। পুরোহিতরা মেশিন চালাতে গেলে ইলেকট্রিক পড়ে, যদি ইলেকট্রিকের ভোল্টেজ ডাউন হয়ে যায় মেশিন ঠিক ঠিক চলে না। তেমনি যে পুরোহিত পুজো করবে তার যদি যোগ্য পারিশ্রমিক না পায়, দক্ষিণা না পায়, তারও দেহরূপ যে যন্ত্রটি সেটাও চলবে না। এইটা মনে রাখতে হয় পুজো কমিটিদের। অশ্বমেধ যজ্ঞের সমফলদাত্রী যে পূজা, সেই পূজা আয়োজন করতে গেলে পকেটের জোর দরকার। পকেটের জোর না থাকলে পাড়ার মধ্যে একটু হই হুল্লোড় করার জন্য একটা পুজো বাঁধিয়ে দিলাম, নর্দমার মধ্যে, ড্রেনের মধ্যে প্যান্ডেলের বাঁশ পোতা, মায়ের সাথে ড্রেনের ডাইরেক্ট কানেকশান। এসব প্যান্ডেল আমরা চিনি, দেখেছি, হ্যাঁ, চোখ জুড়িয়ে গেছে এসব দেখে যে নর্দমার সাথে মায়ের কানেকশান রয়েছে। তো এরকম আমরা দেখি, আবার বড় বড় কথা দেখি, ভালো মন্ত্র সবাই শুনতে চায়, কিন্তু আমি ওই যে বললাম ভোল্টেজ ডাউন থাকলে লাইটের আলো নিভে আসে, তেমনি দক্ষিণা ঠিক না পেলে পুরোহিতের এনার্জিটাও আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। কারণ তাকে জোরে মন্ত্র বলতে গেলে, শুদ্ধ মন্ত্র বলতে গেলে খেতে হয় সারা বছর ধরে। হুম, তো সেগুলো হয় না, দুর্গাপুজোর সময় তো উপবাস করে থাকে, তো ওই জন্য ওরা বেলপাতা গুঁজে দেয়। কিন্তু শাস্ত্রীয়ভাবে খণ্ডচণ্ডী পাঠ করতে নেই। এই জন্য চণ্ডী পাঠ যদি সত্যি দুর্গাপুজোর অঙ্গ নয় চণ্ডী পাঠ, কিন্তু করলে ভালো। চণ্ডী পাঠ দুর্গাপুজোর আপনি সংকল্প দেখবেন, সংকল্প বাক্য যেটা আছে মহাপূজা অহং করিষ্যে বা করিষ্যামি, সেখানে কিন্তু চণ্ডীপাঠের কোনো উল্লেখ নেই। কিন্তু চণ্ডীপাঠের পৃথক সংকল্প আছে। এই যে পৃথক সংকল্প করে আপনি চণ্ডীপাঠের আয়োজন করেন, তাহলে কিন্তু আপনাকে হচ্ছে আলাদা পূজক নিয়োগ করে, মানে চণ্ডী পাঠক নিয়োগ করতে হবে, তিনি করবেন। নইলে ওই একজন যদি করেন, তিনি ওই বীরেন্দ্র ভদ্র, তিনি শ্রদ্ধেয় মানুষ, প্রাতঃস্মরণীয়, তাকে অনুসরণ করে তিনি যে পুরো চণ্ডীটা তিনি পড়েননি, তিনি চণ্ডীর কয়েকটি স্তুতি পাঠ করেছেন, ওই স্তুতিগুলো পাঠ করে যাবেন আর আপনাদের মনে হবে কি সুন্দর বীরেন্দ্র ভদ্রের মতো পাঠ হলো। কিন্তু আখেরে আপনাদের যারা পুজোর আয়োজক, যাদের নামে সংকল্প করে পুজো হচ্ছে, আখেরে তাদের ক্ষতি হবে। কারণ পুরোহিত যে পুজো করে, যেহেতু করিস্বামী পদ ব্যবহার করে করেন এবং পুরোহিত পুজোর পরে যজমানের থেকে দক্ষিণা নেন, তাই পুজোর ভালো এবং খারাপ ফল যজমান ভোগ করে। যেহেতু যজমানের নামে সংকল্প করে পুজো হচ্ছে এবং পুরোহিত পূজান্তে নিজে পুজো, পুরোহিত পুজো করলেও পূজান্তে দক্ষিণা নিচ্ছে, তাই পূজার ফল যজমান ভোগ করে। এবার এই যে খণ্ডচণ্ডী পড়ছে, এই খণ্ডচণ্ডী পাঠের বিরূপ ক্রিয়া আছে, এই অশুভ ক্রিয়াটা যজমানকেই ভোগ করতে হবে। ওই জন্য ওই ইয়া দেবী সর্বভূতেষু ওইটুখানি চণ্ডী নয়, ওটা পঞ্চম অধ্যায় কয়েকটা শ্লোক, ওইটুখানি পাঠ করে বেলপাতা জবা ফুল দিয়ে চণ্ডী উল্টে রাখলে আমাদেরকেও মা চণ্ডী উল্টে দেবে। হ্যাঁ, এইটা ভেবে দেখুন, ধর্মের পথ হচ্ছে খুরের ধারের ন্যায় সূক্ষ্ম। মন্ত্র হলো বিস্ফোটক সৃষ্টি করতে পারে। অর্থাৎ দেখবেন একটা পরমাণু, তার মধ্যে কত শক্তি থাকে, বিশাল ধ্বংস লীলা চালাতে পারে। তেমনি মন্ত্রের মধ্যে এরকম বিশাল শক্তি রয়েছে যা আমরা বুঝতে পারি না। হুম, ফলে আমরা এগুলোকে মনে করি ছেলে খেলা, এটা তো ছেলে খেলা নয়। যেমন ধরুন এক হাজার লোক থাকলে তার মধ্যে কাউকে রাম বলে ডাকলে যে রাম তারাই ঘুরে তাকাবে। এক হাজার লোকের মধ্যে যদি ছজন রাম থাকে, মানে কারোর নাম যদি রাম হয়, ছজনই ঘুরে তাকাবে, বাকি লোক কিন্তু আর তাকাবে না। অর্থাৎ শব্দের একটা ক্রিয়া হচ্ছে। তেমনি মন্ত্র যখন পাঠ হচ্ছে, মন্ত্রের একটা ক্রিয়া হচ্ছে। এবার ওই যে খণ্ডচণ্ডী পাঠ, ওর একটা বিরূপ প্রতিক্রিয়া হচ্ছে। ওই জন্য যদি সপ্তমী থেকে নবমীর মধ্যে আমি একরূপ চণ্ডী পাঠ করব এইরূপ সংকল্প করেন, তাহলে তিন দিনের মধ্যে যে কোনো একদিন বসে একরূপ চণ্ডী একাসনে বসে পুরোটা পাঠ করতে হবে। আর যদি বলেন তিরাবৃত্তি পাঠ করব, তাহলে তিন দিনে একরূপ একরূপ করে তিন রূপ পাঠ করতে হবে। আর অনেক বাড়িতে আছে শতাবৃত্তি পাঠ হয়, শতাবৃত্তি মানে একশো বার। তারা প্রতিপদ থেকে অনেক পাঠক নিয়োগ করেন, ব্রতী করেন পাঠককে। তারা হচ্ছে প্রতিপদ থেকে যদি সংকল্প হয়, প্রতিপদ থেকে নবমীর মধ্যে শতরূপ পাঠ কমপ্লিট করেন। কেউ শতরূপের সংকল্প নেন কৃষ্ণা নবমী, মানে শারদীয়া দুর্গাপূজার প্রথম কল্প থেকে, সেদিন থেকে হচ্ছে এর মধ্যে কি বলে নবমী, শুক্লা নবমীর মধ্যে পুরো একরূপ শতরূপ চণ্ডী পাঠ কমপ্লিট করেন। এবছর তিথি স্বল্পতা, যারা প্রাচীন পঞ্জিকা মতে করবেন তিথি স্বল্পতা আছে, যেহেতু মূল কাজটা হচ্ছে দুর্গাপূজা, আর দুর্গাপূজার পরিপূর্ণতা কামনায় বা বিশেষ ফল কামনায় যজমানের আপনি হচ্ছেন চণ্ডীপাঠ করবেন বা করাবেন। যদি মনে করেন অষ্টমী হচ্ছে দিন নি নবমী পূজা, কিন্তু চণ্ডী পাঠক তিনি একরূপের যদি সংকল্প নেন তাহলে সপ্তমীর দিন পারলে সপ্তমীর দিন পুরোটা পাঠ করে দেবেন, আর নবমীর অথবা পরের দিন অষ্টমী নবমী যেদিনকে দুদিন পড়েছেন সেদিনকে পুরোটা পড়ে দেবেন, দুই দিনের মধ্যে একদিন। আর যদি তিন রূপের পাঠের সংকল্প নেন তাহলে সপ্তমীর দিন এক রূপ পড়ুন, আর যে পরের দিন অষ্টমী নবমী যেদিনকে একদিন পড়েছে সেদিনকে দুরূপ পাঠ করুন। এইভাবে চণ্ডীটা কমপ্লিট করতে হবে। কিন্তু ঘুণাক্ষরেও আপনি কিন্তু ওই খণ্ডচণ্ডী পাঠ করতে যাবেন না। এই খণ্ডচণ্ডী পাঠ করলেই কিন্তু একটা সমস্যা হবে, কারণ চণ্ডী পাঠ করার আগে মা চণ্ডীর পূজা, নবান্ন মন্ত্র জপ, কবচ অর্গল কিলক পাঠ, তারপরে ন্যাস, আর নবান্ন জপ, চণ্ডী গায়ত্রী জপ, শেষে তারপরে হচ্ছে রাত্রি সূক্ত পাঠ, শেষে হচ্ছে দেবী সূক্ত পাঠ, তারপরে হচ্ছে রহস্যত্রয় পাঠ। এই রহস্যত্রয় পাঠ পাঠটা কেউ করেই না প্রায়, রহস্যত্রয় পাঠ, তারপরে হচ্ছে শেষে আবার নবান্ন মন্ত্র জপ, দেবী মাহাত্ম্য পাঠ, এবং যদি পারেন খুব ভালো হয় কুঞ্জিকা স্তোত্র তৎসহ পাঠ করবেন। কুঞ্জিকা স্তোত্র যদিও তন্ত্র তন্ত্র থেকে পাওয়া, সেখানে বলা হয়েছে যে যদি চণ্ডী পাঠ না করেও কুঞ্জিকা স্তোত্র পাঠ করা হয় তাহলে চণ্ডী পাঠেরই সমফল লাভ হয়ে থাকে। এখন আপনি পুরো চণ্ডীটা পাঠের পরেও চণ্ডী পাঠের যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে, আপনি যদি কুঞ্জিকা স্তোত্র পাঠ করেন তাহলে চণ্ডী পাঠের যে ত্রুটি বিচ্যুতি সেটি নষ্ট হয়ে যায়। এখন আমাদের এটা একটা পরম্পরা যে দেবী পূজা করলে আমরা সপ্তশতী দেবী মাহাত্ম্য পাঠ করব, এবং সেটা শ্রবণের দ্বারা যিনি পাঠ করেন তারও কল্যাণ হয়, যারা শ্রবণ করেন তাদেরও মঙ্গল হয়। ওই জন্য একাগ্র চিত্তে কিন্তু পাঠ শুনতে হয়। হুম পাঠ শোনা মানে শুরু থেকে শেষ পর্যন্ত বসে শুনতে হবে। খালি ইয়া দেবী সর্বভূতে এই চেঁচা চেঁচানোটা খালি শুনলাম আর নমস্তস্যৈ নমস্তস্যৈ শুনে পালিয়ে গেলাম, তাহলে কিন্তু চণ্ডীপাঠ শোনা হলো না।
সাম্প্রতিক এ হয়েছে, অনেকে বাংলায় গিয়ে চণ্ডী পড়ছেন, এটাও দেখা যাচ্ছে, এগুলোও কিন্তু ঠিক না। কারণ দেবতা তার ভাষা হচ্ছে সংস্কৃত ভাষা, সেই কারণে সংস্কৃত ভাষাকে দেবভাষা বলা হয়। তাই দেবতা সংস্কৃত সমস্ত ভাষা তিনি বোঝেন, হ্যাঁ, সমস্ত ভাষা বুঝলেও তিনি যে ভাষায় কথা বলেন সেই দেবভাষায় যদি তার স্তুতি করা যায় তিনি অধিক প্রসন্ন হয়। তাই ওই বাংলায় গিয়ে চণ্ডীপাঠের গীতি আলেখ্য করে মাঝখানে ইয়া দেবী সর্বভূতেষু আর নারায়ণী নমস্তুতে এইগুলো করে চেঁচামেচি করে না করে যেমনভাবে শাস্ত্রের বিধি আছে, শাস্ত্র বলছে চণ্ডী যখন পাঠ করবে বাঘ তার বাচ্চাকে যখন দাঁতে করে নিয়ে যায়, তখন সে যখন সে কাউকে দাঁত দিয়ে কামড় দেয় কী হয়, সে একদম দাঁত ফুটো, দাঁত মাংসকে ফুটো করে দেয়, তার যাকে ধরে তাকে কেটে ফেলে দাঁতের দ্বারা। কিন্তু সেই দাঁত দিয়েই তো যখন তার বাচ্চাকে নিয়ে যাচ্ছে, শাবককে নিয়ে যাচ্ছে, বাচ্চার কিন্তু কোনো ক্ষতি হয় না। তার হচ্ছে দাঁত দিয়ে ধরার কৌশলগত পদ্ধতি। তেমনি চণ্ডী এমন করে পাঠ করার বিধি যাতে করে উচ্চারণের শুদ্ধতা রক্ষা পায়। হ্যাঁ, তারপরে এই যে অনেকে দেখবেন পাঠ করতে করতে হাত তোলা ইত্যাদি করেন, তাল রাখেন, হ্যাঁ, দেখা দেখি এগুলো চণ্ডীতে এরকম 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 কিছু নেই। এগুলো হচ্ছে যারা বেদ পাঠ করেন তাদের ব্যাপার। কিন্তু অনেকে দেখেছেন, ইউটিউবে দেখেছেন বা কোথাও বেদ পাঠ হচ্ছে সেখানে দেখেছেন হাত এরকম এরকম করছে, এটা দেখে চণ্ডী পাঠের সময় এরকম এরকম করতে শুরু করলেন, আবার মাথা এরকম কাঁপাতে শুরু করলেন। এগুলো কিন্তু চণ্ডীপাঠ করার সময় করলে চণ্ডীপাঠের ফললাভ হয় না। শিরোকম্পি এরকম সব বলা আছে। হুম, তো এইগুলো একটু চণ্ডীপাঠের শুরুতে যে ভূমিকার পরে যে বিধিবিধান আছে সেগুলো পাঠ করে নিয়ে আপনাকে বুঝতে হবে। এবং শাস্ত্রটাকে যদি আপনি এখন থেকেই পড়েন দেখবেন কিছু কাঠ কঠিন না, কিন্তু ধ্যান দিয়ে পড়তে হবে। আমি যে কথাগুলো বললাম আপনি বই খুলে দেখুন, কল্পারম্ভের যে সংকল্প আছে সেখানে দেখবেন লেখা আছে। এবং সবথেকে বড় কথা, দুর্গা নাম জপ হয়। বহু প্রাচীন সাবেকি বাড়ি আছে যেখানে সোয়া লাখ, এক লাখ, দশ হাজার এই পুজোর সময় দুর্গা নাম জপ হয়। জপের জন্য কিন্তু আলাদা ব্রাহ্মণ ব্রতী হয়। তো এইগুলো কিন্তু মাথায় রাখতে হবে। আর সবথেকে বড় কথা, নিজেকে মায়ের চরণে সমাপন করতে হবে, কারণ তিনি হচ্ছেন সরস্বতী। হুম, তিনি যদি কৃপা করেন, তিনি সরস্বতী, আবার ঘটন অঘটন পট্টিয়সী। ভগবতী দুর্গা বা মহামায়া অনেকগুলো স্বরূপ রয়েছেন, তার মধ্যে একটি হলো তিনি নিত্য যুবা, অর্থাৎ কোনোদিন বৃদ্ধা হয় না, তিনি কোনোদিন বৃদ্ধা হবেন না, নিত্য যুবা। এবং ঘটন অঘটন পট্টিয়সী, যা ঘটার কথা তিনি না করে দিতে পারেন, আবার যা ঘট না ঘটার কথা তিনি সেটা করে দিতে পারেন। ঘটনা ঘটন পট্টিয়সী। নিত্য যুবা ঘৃতমুখী, প্রথমে তিনি অমৃত তুল্য মায়া, আর পরিণামে তিনি বিষতুল্য। এইগুলো হচ্ছে মায়ের স্বরূপ। তো যদি মায়ের কৃপা হয়, যে কাজটা আপনি মনে করছেন আপনার দ্বারা এবছর করাটা খুব কঠিন, আপনি যদি এখন থেকেই মায়ের কাছে সেই প্রার্থনা রাখেন যে মা তুমি কৃপা করো, তোমার এই মহাপূজা করার সুযোগ। দেখুন জগতে যেমনি গাছে গাছে প্রচুর ফুল ফোটে, সব ফুল কিন্তু দেবতার পুজোয় যায় না। কোনোটা গাছ থেকে কেউ যিনি পুষ্প চয়ন করতে যাচ্ছেন যে আমি গাছের থেকে ফুল তুলে এনে পুজো করব। দেখবেন ফুল তোলার সময় তার হাত থেকেই ফুলটা মাটিতে পড়ে গেল, এখন ভূপতিত পুষ্পে পুজো হবে না। আবার বাড়িতে নিয়ে এলেন ফুল তুলে পা লেগে গেল, ফুলটা ফেলে দিতে হলো। অর্থাৎ সব ফুলের কপালে কিন্তু থাকে না ভগবানের চরণে গিয়ে আমি নিজেকে অর্পণ করব। এটা কপালের ব্যাপার। এই এত কোটি মানুষ আছেন জগতে, তার মধ্যে আমরা ব্রাহ্মণ সন্তান হিসাবে এমন ভাগ্য করেছি যে আমাদেরকে মা এই কৃপা করেন যে প্রত্যেক বছর এই মহাপূজায় আমরা সময় দীর্ঘ সময় ধরে মায়ের চরণের কাছে বসে থাকতে পারি। যারা পুজোর আয়োজন করেন তারাও মূর্তি আর ভয়ে ছন্না বা শ্রদ্ধায় ছন্না, কিন্তু আমাদের কাজ মাধ্যমে তারা আশীর্বাদ সংগ্রহ করেন মায়ের ইত্যাদি। তো আমরা সেই ভাগ্যটা পাই বা সেই সৌভাগ্য আমাদের ভগবান দিয়েছেন। অর্থের দরকার, আমি বললাম পুজো কমিটি বা আয়োজকদের ত্রুটির কথা, এটাও ঠিক, তাদের জন্য ত্রুটিটা তারা ঠিকঠাক করে নেবেন, এবং আমরা যারা পৌরোহিত্য করি আমাদেরও দায়, তারা যে আশা ভরসা নিয়ে আমাদেরকে দায়িত্ব দিয়েছেন আমরা যেন তাদের সেই আশা ভরসা এবং বিশ্বাসটাকে রক্ষা করতে পারি। এই দুটো দুজন যদি দুজনের উদ্দেশ্য যদি মহৎ হয়, তখন দেখবেন এই স্বল্প সময় যে পুজোর সময়ের যে স্বল্পতা, এটা বড় হবে না, এটা এটার কোনো প্রতিক্রিয়াই আমাদের জীবনে হবে না, আনন্দটা স্থায়ী হয়ে যাবে এমনভাবে। সেই যে বললাম ঘটনা ঘটন পট্টিয়সী, তার কৃপাতে। সুতরাং পুজো আয়োজক এবং পুরোহিত আমরা যদি উভয়ই এখন থেকে মায়ের কাছে প্রার্থনা রাখি যে মা তুমি কৃপা করো, আমি প্রস্তুতি নিচ্ছি, আমি দুর্গা দুর্গা বলে যেন তোমার মহাপূজাটা ঠিক ঠিকভাবে করতে পারি, হুম তো তাহলেই দেখবেন আমাদের পুজো ঠিক হয়ে যাবে। আর চণ্ডীপাঠ বিষয় যেটা বললাম, আপনারা পরিস্থিতি বুঝে একরূপ সংকল্প একরূপ পাঠের যদি সংকল্প নেন তাহলে সপ্তমীর দিন অথবা অষ্টমীর দিন পাঠ কমপ্লিট করে নেবেন। আর যদি তিন রূপের নেন তাহলে এবছর যারা প্রাচীন পঞ্জিকা মেনে পুজো করছেন তাহলে প্রথম দিন একরূপ পড়বেন, দ্বিতীয় দিন দুরূপ পাঠ করবেন। যারা বিশুদ্ধ সিদ্ধান্ত পড়ছেন তাদের তো কোনো সমস্যা হওয়ার কথা নয়। আশা করি এখান দিয়ে আমি যতটা পারলাম বোঝাবার চেষ্টা করলাম। যদি এই বিষয়ে আপনাদের কোনো সুচিন্তিত বক্তব্য বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব যদি সেটা আমার জানার মধ্যে হয় আমি অবশ্যই আপনাদের অবগত করার। জয় গুরু, নমস্কার, সকলে ভালো থাকবেন।